আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার ডিজাইনের মেক্সি ড্রেসটি শেয়ার করব একদমই সহজ নিয়মে এবং একদমই কম কাপড়ে। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা এখনও নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। প্রথমে আমি এখানে হচ্ছে কাপড় নিয়ে নিয়েছি। এখানে দুই কালারের কাপড় আছে, একটা হাফ গজ পরিমাণ আর একটা প্রায় 1.5 গজ পরিমাণ কাপড় আছে। তো এখানে আমি ইয়োকের জন্য কাপড়টা নিয়ে নিয়েছি। এই কাপড়টা হচ্ছে প্রায় 19 ইঞ্চি পরিমাণ আছে। এই কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। নেওয়ার পর এখন আরেকটা ভাঁজ দিব। এখন কিন্তু কাপড়টা 4 ভাঁজে আছে। এরপর এই কাপড়টাকে যখন আরেকটা ভাঁজ দিব তখন হবে 8 ভাঁজে। যে এখন 8 ভাঁজে কাপড়টা আছে, 8 ভাঁজে ভাঁজ করে ইয়োকটা কাটিং করব। তো আমার সাইড বন্ধ এবং এই যে উপরের অংশটা বন্ধ আর এই নিচের দুই সাইড হচ্ছে খোলা থাকবে। এরপর এখান থেকে হলো আমি মার্ক করে নিচ্ছি। গলা চওড়াটা যতটুকু দিতে চান সে অনুযায়ী নেবেন। এখানে আমি 2 ইঞ্চি দিচ্ছি। এটা হচ্ছে 1.5 থেকে 2 বছরের বেবির জন্য। চওড়া 2 ইঞ্চি এবং লম্বা আমি 2.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। নিচেও চওড়া 2 ইঞ্চি নিয়ে তারপর হচ্ছে এভাবে মার্ক করে দিয়েছি। এখন আমি এখান থেকে হলো 3 ইঞ্চি পরিমাণ নিচ্ছি আর এই সাইড থেকে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি যা হয় আপনারা নিতে পারেন। তো এরপর আমি গোল গলা এখানে আট করে নিচ্ছি, সামনে পেছনে সমান গলা থাকবে। তো 3 ইঞ্চি করে করে এভাবে একটু রাউন্ড করে মার্ক করে দিচ্ছি। এরপর আমি এখন মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো আপনাদের কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানতে কিন্তু আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরপর এখন আমি যে মেরে নিচ্ছি, এখানে হচ্ছে দুই পার্ট ইয়োক বের হবে। দুই পার্ট সেলাই করে এটাকে আবার আমি আটকে নিব। তো এটা এভাবে ভাঁজ করে দিয়ে এক সাইড কেটে নিয়েছি হুক দেওয়ার জন্য, যাতে করে ইজিলি মাথাটা বের করতে পারে এবং মাথাটা ঢুকাতে পারে। তো এই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। তো এই ইয়োকটা কাটিং হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নিচের যে স্কার্ট পার্টটা আছে সেটা তৈরি করব। তো নিচের পার্টটা তৈরি করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে কতটুকু কাপড় আছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। 28 ইঞ্চি পরিমাণ কাপড় আছে। কাপড়টা কিন্তু দুই ভাঁজে আছে। দুই ভাঁজে ভাঁজ করার পর এটাকে এভাবে বাঁকা করে নিয়ে আমব্রেলা শেপ করে ভাঁজ করে নিচ্ছি কাপড়টা, দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে হচ্ছে আমি মাপ দিব, এটা কিন্তু কুচির জন্য। এই যে এখান থেকে হচ্ছে 10 ইঞ্চিতে আমি একটা মার্ক করে দিচ্ছি। এখান থেকে যত বেশি আপনারা কাপড় নেবেন কুচিটার পরিমাণটা কিন্তু তত বেশি হবে এবং ঘন হবে। তো আমি 10 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। নেওয়ার পর এখন আমি উপরের দিকটা মার্ক করে দিচ্ছি, যে দুই সাইডে সমান আছে কিনা সেটা খেয়াল রেখে তারপর মার্ক করতে হবে। এখন আমি এই মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। কাটার পর এরপর এখান থেকে নিচের অংশটা লম্বা নিচ্ছি। এখানে 16 ইঞ্চি পরিমাণ আছে, কাপড়ে যা আছে আমি সেই অনুযায়ী নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে জোড়া দিয়ে কাপড়টা বড় করে নিতে পারেন, বড় বাচ্চাদের জন্য তৈরি করতে চাইলে। তো 16 ইঞ্চিতে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেম মাপটা সব দিকে দিয়ে তারপর হচ্ছে মার্ক করে নিচ্ছি। এরপর এই মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি।
কেটে নেওয়ার পর এখন এটার এক সাইডটা হচ্ছে জয়েন করা আছে, সেটা আমি এভাবে কেটে ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে এই কাপড়গুলা হচ্ছে উপরে যে ইয়োকটা আছে ইয়োকটার সাথে হচ্ছে জয়েন্ট হবে। আর এখন হলো আমি কাপড়টাকে আবারও ভাঁজ করে নিচ্ছি, নিয়ে উপরে যে এক্সট্রা কাপড়টা রয়ে গিয়েছে সেই কাপড়টা থেকে হচ্ছে হাতা বের করব। তো এই জন্য আমি 4.5 ইঞ্চি করে এই যে এভাবে করে মার্ক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম করে 4.5 ইঞ্চি নিয়ে নিয়ে আমি এখানে হাতার কাপড়টা কেটে নিচ্ছি, লম্বা 4.5 ইঞ্চি। তো এই কাপড়টা হচ্ছে যে এক সাইডে আটকানো আছে, এটা আমি এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর এখন হচ্ছে হাতাটা কিভাবে সেলাই হবে সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে দেখতে পাচ্ছেন স্কার্ট নিচের যে পার্টটা আছে সেই পার্টে দুইটা কাপড় এভাবে করে দুই সাইডে বসিয়ে নিচ্ছি। তো এই যে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন, এভাবে করে ধরে তারপর হচ্ছে সোজা করে সেলাই হবে। আবার একটা সেলাই দেওয়ার পর আবার এরকম করে আরেক সাইড সেলাই হবে। সেম নিয়মে আবার এই সাইডের হাতাটাও কিন্তু সেম নিয়মে হচ্ছে আপনাদের সেলাই করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে দুই সাইডে সেলাই হবে। তো আমি সেলাই করে আরও ডিটেলসে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন প্রথমে একটা পার্ট আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এই হাতার যে কাপড়টা আছে সেটা এভাবে সমান করে ধরে তারপর হচ্ছে এক সাইড থেকে সেলাই করে দিচ্ছি। আবার একইভাবে এক সাইড সেলাই হয়ে যাওয়ার পর এখন হচ্ছে এটার আরেকটা যে মাথা আছে সেটা আবার আরেকটা পার্টের সাথে এভাবে করে এক সাইড থেকে সেলাই করে দিতে হবে। আপনারা যখন এটা সেলাই করবেন তখনই কিন্তু আপনারা এটার বারোটা বুঝে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে মানে একটা হাতা এখানে আটকানো হয়ে গিয়েছে। তারপর আবার এই পার্টের এই সাইডটা হচ্ছে আরেকটা হাতায় যেভাবে করে সেলাই করে আটকে নিচ্ছি। সেম নিয়মে আবার হচ্ছে এখানে যে আরেকটা মাথা আছে সেটার সাথে এই পার্টটা আবার এভাবে করে আটকে দিতে হবে। তো এতটুকু হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেলাই করে নিয়েছি। এখন আমি কাপড়টা সোজা করে নিচ্ছি, সোজা করে এভাবে সমান করে সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে এখন এটার হচ্ছে হাতার যে ঠিক মাঝ বরাবর সেখানে আমি একটু চিহ্নিত করে নিব। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুচিগুলো যাতে সমান হয় সব দিকে সেটা খেয়াল রাখার জন্য এখানে এই জায়গাটা চিহ্নিত করে নিচ্ছি। এটা কিন্তু কাঁধ বরাবর, ইয়োকের কাঁধ বরাবর হচ্ছে অ্যাটাচ করে দিব, আর মাঝখানে যে কাপড়গুলো সেগুলো হচ্ছে কুচি হবে। তো এই কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে আবার ঠিক মাঝ বরাবরও চিহ্নিত করে নিয়েছি কুচিগুলো সমান হওয়ার জন্য। এরপর আমি এখানে ইয়োক যেটা আছে ইয়োকের কাপড়টা নিয়ে নিয়েছি, এটা উল্টো করে নিচ্ছি। কাপড়টাকে উল্টো করে নিয়ে দুই সাইড এভাবে করে সেলাই করে আটকে দিচ্ছি।
এক সাইড আটকে দেওয়ার পর এখন আরেক সাইডও সেলাই করে আটকে দিচ্ছি, যেটা আমি কেটেছিলাম হুকের ঘর করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এতটুকু হওয়ার পর এখন এটা উল্টো করে মানে সোজা করে নিচ্ছি। এই পর্যায়ে এভাবে সোজা করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এরকম হবে জিনিসটা, এভাবে সোজা করে নিয়ে তারপর এখন হচ্ছে আমি পাইপিং লাগাবো। তো পাইপিংয়ের জন্য তো চওড়া 1.5 ইঞ্চি বাঁকা করে কাপড় কেটে নিয়েছি। তো পাইপিংয়ের হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে ভাঁজ করে নিয়ে এখন আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর শেষের দিকটাও আবার এভাবে করে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা কেটে নিয়ে সেটাও ভাঁজ করে ভালো করে এখানে সেলাই দিয়ে দিচ্ছি। এরপর এখানে ভেতর দিকটা একটু একটু করে কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে একটু একটু করে কেটে নিচ্ছি। নেওয়ার পর এটা এখন আমি এভাবে ডাবল ভাঁজ করে প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে পাইপিং তৈরি করে নিচ্ছি। একই নিয়মে এরকম ভাঁজ করে করে পুরোটা আমি পাইপিং তৈরি করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এতটুকু হওয়ার পর এখন এই কাপড়টাকে আমি এভাবে করে সমান করে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর যেটা বন্ধ সাইড সেই দিকে এভাবে একটু চিহ্নিত করে নিয়েছি, কারণ ওটা কাঁধের দিকটা পড়বে। তো এই যে এই দুই পাশে হচ্ছে চিহ্নিত করে নিয়েছি। নেওয়ার পর এখন আমি এখানে যেহেতু কাপড়টা খোলা আছে, এই কাপড়টা আটকানোর জন্য আমি কাপড়ের চারদিকটা সেলাই করে দিয়েছি। দেওয়ার পর এই পর্যায়ে হচ্ছে এই নিচের বডির কাপড়টা এটার সাথে আমি আটকে নিব। সেই জন্য এই যে দুইটা চিহ্নিত অংশ, মানে বডির কাপড়ের যে চিহ্নিত অংশটা আছে হাতার মাঝখানে, সেটা এখানে ইয়কের যে কাঁধে আমি চিহ্ন দিয়েছিলাম সেই বরাবর এভাবে করে আটকে নিচ্ছি। আটকে নিলে মাঝখানে কিন্তু কুচিগুলো সমান হবে, ছোট বড় হবে না। তো আপনারা চাইলে আগে কুচি দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে যদি কুচি কম বেশি হয় বা ছোট বড় হয় সেক্ষেত্রে আবার খুলতে হয় বা আবার হচ্ছে কুচি দিতে হয়। সেই জন্য এইভাবে করলে কিন্তু কোনো ধরনের বারবার খোলার দরকার হয় না। এরপর এই যে মাঝখানে যে চিহ্নটা দিয়েছি সেটার সাথে হচ্ছে আমি যেখানে হুকের ফাড়া অংশটা রেখেছি সেখান থেকে আগে হচ্ছে কুচিটা ছোট ছোট করে শুরু করছি। যে এখানে ছোট ছোট করে কুচি দিচ্ছি, আন্দাজ মতো কুচি দিবেন, মানে কাপড় যে অনুসারে আছে যতটুকু আছে সে অনুসারে ছোট করে কুচি দিয়ে দিতে হবে।
তো একই নিয়মে আমি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে কুচি দিয়ে নিচ্ছি। যে কোনো এক সাইড থেকে শুরু করলে কিন্তু আপনারা এটার যে ভাওটা সেটা বুঝতে পারবেন যে কোথা থেকে শুরু করতে হবে এবং কীভাবে শেষ করতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন এটার উপরে একটা চাপ সেলাই দিলে এই ইয়োকটা হচ্ছে সুন্দর করে বসে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে যে ব্ল্যাক কালার যে কাপড়টা আছে, মানে ইয়োকের যে কাপড়টা আছে সেটার উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো ইয়োকটা লাগানোর পর এখন হাতার যে কাপড়টা আছে সেই কাপড়টা এইভাবে চিকন করে মুড়িয়ে নিয়ে সেলাই করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে ডাবল করে ভাঁজ করে দিয়ে চিকন করে সেলাই করে দিচ্ছি। যদি আপনাদের পিকু করার কোনো মেশিন থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই সাইডটা পিকু করে নিতে পারেন, দেখতে ভালো লাগবে। তো এভাবে করে আমি দুই সাইড একই নিয়মে, মানে দুইটা হাতা একই নিয়মে হচ্ছে সেলাই করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সেলাই করার পর এখন হচ্ছে এভাবে ভাঁজ করে সাইডটাতে সেলাই করে দিব। হাতা থেকে শুরু করে নিচ পর্যন্ত আমি এখন সেলাই করে নিচ্ছি। এক সাইড সেলাই করার পর এখন হচ্ছে কাপড়টা উল্টে নিয়ে আরেক সাইডও সেলাই করে দিচ্ছি। এতটুকু হওয়ার পর এখন নিচের দিকটা এভাবে চিকন করে ভাঁজ করে হচ্ছে সেলাই করে দিবেন, অথবা হাতার মতো যদি পিকু করার অপশন থাকে সেক্ষেত্রে পিকু করে নেবেন। তো এটাও কিন্তু একটু টেনে টেনে সেলাই করলে পিকুর মতোই ডেউ ডেউ হয়ে থাকে। তো এই তো দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা তৈরি হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি দুইটা বুতাম লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে সুবোতামও লাগাতে পারেন। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আজকে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।